দুই দিন বিরতির পর আবারও দেশের উপর সক্রিয় হতে যাচ্ছে বৃষ্টিবলয়। এর ফলে দেশের বিভিন্ন জায়গায় আকস্মিকভাবে বৃষ্টি হতে পারে। ১৩ই এপ্রিল রবিবার এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বা বিডব্লিউওটি। এদিকে আগামী ৪ দিন দেশের বেশিরভাগ জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে থাকবে বজ্রপাতের প্রবণতাও এবং সারা দেশে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। ১৩ই এপ্রিল আবহাওয়ার আগামী ৯৬ ঘন্টার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানায় সংস্থাটি। বিডব্লিউওটি জানায়, বিরতির পর রবিবার থেকে বৃষ্টি বলয় আবারও দেশের উপর সক্রিয় হতে যাচ্ছে। এর ফলে দেশের বিভিন্ন জায়গায় আকস্মিক দমকা হাওয়াসহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে আকাশ এই পরিষ্কার, আবার হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ, সঙ্গে কালবৈশাখী ঝড়, এরপর বজ্রসহ বৃষ্টিপাত এবং পরে আবহাওয়া পরিষ্কার। বেসরকারি আবহাওয়া সংস্থাটি জানায়, এই বৃষ্টি বলয় আগামী ১৭ এপ্রিল হতে ২১ এপ্রিল পর্যন্ত দেশের উপর সবচেয়ে বেশি সক্রিয় হতে পারে। বৃষ্টি বলয় ঝটিকা দেশের প্রায় ৭০ থেকে ৮০% এলাকায় বৃষ্টি ঘটাতে পারে। আবহাওয়ার আগামী ৯৬ ঘন্টার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১৪ই এপ্রিল সোমবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। থেকে পরবর্তী ২৪ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ১৬ই এপ্রিল বুধবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ১৭ই এপ্রিল বৃহস্পতিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, এই সময়ের মধ্যে দেশের অন্যত্র আবহাওয়া শুষ্ক থাকলেও আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। তবে 4 দিন জুড়েই বজ্রসহ বৃষ্টির প্রবণতা বাড়বে এবং তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকবে।